গত ভিডিওতে কিন্তু আপনারা দেখেছেন জাফলংয়ের পাথর, আজকে আপনাদের দেখাবো নীল সাগর। আর আপনারা কিন্তু জানেন আমি আপনাদের শুনে থাকি অনেক গান, আজকে কিন্তু গান শোনাবো না, আজকে দেখাবো আপনাদের সিলেটের চা বাগান। আর আজকের ভিডিও শেষ পর্যন্ত ধৈর্য থাকবে যার, সে দেখবে আগুন পাহাড়। আর ভিডিওটি ভালো লাগলে করে দিবেন লাইক, কমেন্ট, শেয়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে শুধু কিন্তু এক জায়গায় বেড়াবো না, আজকে তিন জায়গায় বেড়াবো। এই দেখুন আমি নাইমা কত সুন্দর করে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে বের হয়ে গিয়েছি। আমাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। শুধু আমি আর নাইমা না, এদিকে আব্বু, আকাশ ভাইয়া এবং আলিফও রেডি। এদিকে আমরা দেখেন কত ঢং করতেছি, মানে এত সুন্দর করে সেজেছি, একটু ঢং না করলে হয় বলেন। তো নীলসাগর ভালো করে দেখার জন্য আমরা একটা নৌকা নিয়ে নিলাম। এই নৌকাতে চড়ে আমরা নীলসাগর খুব ভালোভাবে দেখব। এই দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর নীল পানি, একদম নীল কালারের পানি। সাধারণত নদীতে কিন্তু পানিটা একটু ঘোলা টাইপের হয়, কিন্তু নীল নদীর পানি একদম স্বচ্ছ, কি বলবো। আর কাছ থেকে দেখে এত বেশি ভালো লাগতেছিল যে আমি একটু শুয়ে শুয়ে ফিল নিচ্ছিলাম। তো যাই হোক, আমরা নদীটা পাড় দিয়ে এখন চলে যাব একটু তরমুজ খেতে। তরমুজ, এই তরমুজটা আমার একটু পছন্দ হয়েছিল, তাই আঙ্কেলকে বলছিলাম এটা কেটে দেন। তো আঙ্কেলের কাটা শেষ, এবার আমরা খাবো। তো আমাকে আঙ্কেল দিচ্ছিল। আর এই দেখুন আমার খাওয়ার স্টাইল দেখুন আপনারা, এতটা মিষ্টি ছিল তরমুজটা, খুবই মিষ্টি, অনেক টেস্টি ছিল। আর আসল কথা, আমার তরমুজ অনেক পছন্দের একটা ফল। তো যাই হোক, আমরা যে হোটেলটায় ছিলাম ওখান থেকে এইখানে ঘোরার জায়গাটা অনেক দূরত্ব, তাই আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। দুপুরে খাবার খেয়েছিলাম না, তাই এটা ওটা খেয়ে একটু পেট ভরতেছিলাম। এদিকে আমি কলা খাচ্ছি। তো যাই হোক, এই দেখুন এখানে ছাগলের দুইটা বাচ্চা হয়েছে, কিউট কিউট বাচ্চা। আমার দেখেই তো কোলে নিতে মন চাইলো, তাই আমি একটু কোলে নিলাম এবং একটু পাপ্পা দিয়ে দিলাম।
এই দেখো মা বার হয়ে আছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, কথা বলতে বলতে আমি চা বাগানে চলে আসলাম। এই দেখুন চা বাগান দেখেই আমার কি দৌড়, এতটা বেশি ভালো লাগতেছিল যে এতদিন ভিডিওতে আমি চা বাগান দেখেছি, এবার কাছ থেকে চা বাগান দেখলাম যে চা বাগান দেখতে কেমন, আমার খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, এই বাগানটা ছিল পাহাড়ের একটু নিচে, তাই জন্য আমরা পাহাড়ের ওপরের চা বাগান দেখতে আবার পাহাড়ের উপরে উঠতেছিলাম। কিন্তু এত উঁচায় বাগানটা ছিল যে আমাদের হাঁটতে হাঁটতে একদম পা লেগে গিয়েছিল এবং আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা হয়তো বা ভিডিওতে দেখে।
এদিকে নাইমা আপু অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, দেখুন আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমরা উপরে এসেছি। এই দেখুন উপরের ভিউটা কেমন, সত্যি অসাধারণ, তাই না? আর এই দেখুন আমি এখন মালি হব। যারা চায়ের পাতা তুলে, আমি জানি না তাকে কি বলে, বাট আমার মনে হয় মালিই বলে। তো আমি এখানে ট্রাই করতেছিলাম চায়ের কিছু পাতা তোলার জন্য, কিন্তু আসলে যার যে কাজ করে অভ্যাস তারাই সেরকম কাজ পারে। আমি জাস্ট ট্রাই করতেছিলাম, বাট আমি পারতেছিলাম না। এবার আমি হাত দিয়ে একটু ট্রাই করতেছিলাম, আর আমার সাথে নাইমাপু একটু হেল্প করতেছিল। আর আপনারা হয়তোবা ভাবতেছেন যে এই ঝাঁকাটা আমি কোথায় পেলাম। আসলে এই ঝাঁকাটা দিয়েছে এই আঙ্কেলটা আমাকে। এই আঙ্কেলটা অনেক ভালো, আমাকে বলতেছিল আপনারা ভিডিও করেন তো, এটা নেন, এটা দিয়ে ভিডিও আরও বেশি ভালো হবে। তো আমি আর নাইমা আপু একটু ট্রাই করতেছিলাম আঙ্কেলের মতো তোলার, বাট আমরা পারি নাই। আসলে যার যেটা কাজ সেটাই করে। তো যাই হোক, আমরা অনেক সুন্দরভাবে এই চায়ের বাগানটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। এখন আমরা চলে যাচ্ছি।
এই যে এটা আমার আব্বু হচ্ছে নিয়ে আসলো, ওই আঙ্কেলের থেকে লাগাই দিবে, বাসায় গিয়ে লাগাবো, দেখবো হয় কিনা।
তো পাহাড়ের কাছে এই দোকানটা ছিল, আব্বু এখানে একটা চা খাচ্ছিল। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আগুন পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা এখন নদী পার হচ্ছি। নদী পার হয়ে আমরা এখন আগুন পাহাড়ে যাব, কারণ আমি অনেক এক্সাইটেড এই পাহাড়টা দেখার জন্য। শুধু নামই শুনছি আগুন পাহাড়, এটা আসলে কিসের জন্য আগুন পাহাড় নাম হয়েছে সেটা তো দেখতে হবে, তাই না? তো অলরেডি আমরা চলেও এসেছি আগুন পাহাড়ে। এখন দেখা যাক কিসের জন্য এইটার নাম হয়েছে আগুন পাহাড়, তা তো দেখতেই হবে। তো এসেই দেখি এই ছেলেরা আগুন নিয়ে এভাবে মাটিতে কোনো খড়ি ছাড়াই আগুন জ্বালাই দিচ্ছে। আমি তো অবাক। তো এই ছেলেদের আগুন ধরানো দেখে আমার অনেক ইচ্ছা হচ্ছিল আমিও একটু ট্রাই করব।
আঙ্কেলের শখ হয়েছে।
নে দাঁড়া,
ভিতরে টিন মারিয়া দিন বাবেন না।
আব্বু ধরো,
ওই
এই
যদি আমার গায়ে ধরবে না তো?
মরে ওই মরে তো
জি
আরে গায়ে তো
ধরা
না, ওই গোটাতে
গ্যাস বাড়ায়।
গ্যাস উঠছে।
ভিতরে টিন মারিয়া দিন।
দাঁড়াও এদিকে এদিকে।
না, এটা জ্বালায়েন না, এটা জ্বালায়েন না, এটা মারেন।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও,
এটা মার, বসে
এই যাই
তুমি চুপ করো চুপ করো।
বসে বয় বয় ওখানে বয়।
ওই যে
এই কাপড়ে দিন লাগে না।
না না
আপনি মেসটুকা দিয়ে তারপর উঠে যান।
তাহলে পরে যায় দেখ পাগল।
আমি একটা দেখবো, আমি একটু দেখবো। দেও
দে তো,
লা তুমি মারো একবার।
এই যে এই যে এটি দেবো আমি, এটি ধরেন, ওটি
এই যে এইটা দেন, এইটা দেন।
না ধরো।
জ্বলুক, ওটি জ্বলুক, ওটি জ্বলুক।
না লাগবে, আপনি একটু সামনে যান, মেস না থাকলে নিন, সামনে যান।
কাপড় কাপড় একটু উঁচামুচু করবি কি পাগল একবারে।
কোন জায়গা
ওই যে
ওই যে পাশেরটা, পাশেরটা, ওই যে।
এটা এটা
না এটা, হ্যাঁ এইটা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার
আব্বু মারো, আঙ্কেল আঙ্কেল
লাইট দে। না না ভয় নাই,
এলেন এলেন।
আঙ্কেল সরেন।
লাইট দাও।
আঙ্কেল তাড়াতাড়ি বন্ধ করে দিল।
আঙ্কেল
এইটা কেন? ওইটা হবে হবে, দিক দেন, মেস দেন, বন্ধ করে দিই। দিক দেন, মেস দেন, হইছে, সরো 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 বন্ধ করে দিই।
বাহ,
করে কি রকম।
হ্যাঁ
আচ্ছা
হইছে, হইছে।
আব্বু আবার বেশি সাহস দেয়।
দাও
বাবা আমরা দেখেছি দেখেছি দেখেছি।
দেখেছি দেখেছি।
চলেন।
তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।